আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুব ভালোই আছেন। প্রিয় ভাই ও বোন, আপনাদেরকে কোরআনের সূরা ফাতিহা পড়া দেওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করছি। সকলেই সূরা ফাতিহাটা অর্থসহ শেখার চেষ্টা করবেন, এতে আপনার নামাজে আগের চেয়ে অধিক মনোযোগ ইনশাআল্লাহ বেড়ে যাবে। চলেন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহর জন্যই সমস্ত প্রশংসা, যিনি বিশ্ব জগতের রব। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু অতিশয় করুণাময়। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার ইবাদত করছি এবং আপনারই নিকট সাহায্য চাচ্ছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে। আমিন। প্রিয় ভাই ও বোন, এই সূরাটার অর্থ মুখস্থ করা খুবই সহজ। এই যে আমরা আলহামদুলিল্লাহ পড়ি না, আলহামদু আলহামদু, তো হামদ হচ্ছে প্রশংসা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই রবের জন্য যিনি কি বিশ্ব জগতের মালিক, অথবা সমস্ত প্রশংসা তার জন্য যিনি বিশ্ব জগতের রব। আর রহমান রহিম, আর রহমান হচ্ছে পরম দয়ালু, আর রহিম হচ্ছে করুণাময়, অতিশয় করুণাময়। ঠিক আছে। মালিক ইয়াউমিদ্দিন, যে ইয়াউমিদ্দিন, এই ইয়াউমিদ্দিন হচ্ছে বিচার দিনের কেয়ামতের মাঠ, এটার কি মালিক হয়ে গেল মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। এবার কি ইয়াকা না'বুদু, আমরা আপনার ইবাদত করি।
না'বুদু, হ্যাঁ না'বুদু এগুলো ইবাদত, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছে কি সাহায্য চাই। তারপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ সিরাত এগুলো পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সরল সঠিক, সিরাতাল মুস্তাকিম সরল সঠিক পথ হয়ে গেল। আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। এবার কোন সিরত? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ, হ্যাঁ তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, আনআমতা আলাইহিম অনুগ্রহ করেছেন, যে এই এটা হচ্ছে এই আয়াত। এবার গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে ওই যে মাগদুবি গজব আর আর হচ্ছে দলিন হচ্ছে যাদের উপর পথভ্রষ্ট করেন না, যারা পথভ্রষ্ট মানে পথভ্রষ্ট, লা মানে না, তাহলে হয়ে গেল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। গায়রিল মাগদুবি আলাইহিম যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয়েছে তাদের পথ নয়, ওয়ালাদ-দালিন তাদের পথ নয় যারা কি পথভ্রষ্ট হয়েছে। এইভাবে আপনারা সূরা ফাতিহাটা অর্থসহ মুখস্থ করে ফেলুন। প্রিয় ভাই বোন, এই আশায় ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।